আমার কিন্তু রান্নার চেয়ে বেকিং করতেই বেশি পছন্দ, আর তাই তো ভাবলাম আজকে আপনাদের সঙ্গে কেননা এই মজাদার চকলেট কেকটা শেয়ার করা যাক। এই চকলেট লেয়ার কেকটা কিন্তু বানানো খুবই সহজ, কিন্তু খেতে ভারী মজা। তাই চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এর জন্য প্রথমেই আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম এবং 1/4 কাপ পরিমাণ কোকো পাউডার নিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবারে সবগুলো শুকনো উপকরণকে একটু হুইস্কের সাহায্যে মিশিয়ে নিলাম। এবারে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে কিন্তু চলে যাব পরের স্টেপে। আজকে আমি কোনো ধরনের ইলেকট্রিক বিটার ছাড়াই কিন্তু এই কেকটি তৈরি করে দেখাবো। তবে তার জন্য আজকে আমার কিন্তু একটা ব্লেন্ডার প্রয়োজন। প্রথমেই ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি, হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল এবং 2টি ডিম। সব কিছু দিয়ে দেওয়া হলে কিন্তু এটাকে আমি খুব সুন্দরভাবে কিছুক্ষণ সময় ধরে ব্লেন্ড করে নিব, যেন কোনো ধরনের চিনির দলা না থাকে। এবারে 1 চা চামচ ভ্যানিলা এসেন্সও দিয়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছেন কতটা মোলায়েম হয়েছে। এবারে এই ব্যাটারটাকে কিন্তু আমি শুকনো উপকরণের মধ্যে দিয়ে দিলাম। এবার একটি চামচের সাহায্যে খুব সুন্দর করে আস্তে আস্তে আমি সব কিছুকে মিশিয়ে নেব। আমি আজকে কোনো ধরনের স্প্যাচুলাও ব্যবহার করছি না, জাস্ট একটা নর্মাল চামচের সাহায্যেই এটাকে বানিয়ে নিব। এবারে আস্তে আস্তে করে কিন্তু লিকুইড দুধ অ্যাড করছি। একেবারে কিন্তু লিকুইড দুধ সব দিয়ে দেবেন না, তাহলে দেখা যাবে খুব ভালোভাবে এটাকে মেশানো যাবে না এবং হঠাৎ করে বেশি লিকুইড হয়ে গেলে কিন্তু খেতেও ভালো লাগবে না। এই মিশ্রণটিতে আমি প্রায় 1/3 কাপ পরিমাণ লিকুইড দুধ ব্যবহার করেছি। আমি আজকে এখানে গুঁড়া দুধ দিয়ে কিন্তু লিকুইড দুধটাকে বানিয়ে নিয়েছিলাম। এইবারে দিয়ে দিচ্ছি মেইন ইনগ্রিডিয়েন্ট, যেটি হচ্ছে মোরব্বা। মোরব্বাগুলোকে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছিলাম এবং এই ব্যাটারের মধ্যে মিশিয়ে দিয়েছি। বেশ কিছুদিন আগে আমি একটা নামি দামি দোকান থেকে এই মজাদার কেকটা খেয়েছিলাম। তখন খেয়ে আমি ঠিক করে ফেলেছিলাম আরেকদিন বাড়িতে এরকম মোরব্বা দিয়ে তৈরি করে দেখব। সত্যি কথা বললে বিশ্বাস করবেন কি না জানি না, এই কেকটা কিন্তু খেতে একদম ওইরকমই হয়েছিল। দেখতেই পারলেন একটা মোল্ড নিয়ে নিলাম এবং এই মোল্ডের মধ্যে কিন্তু কিছুটা তেল ব্রাশ করে একটা বেকিং পাউডার দিয়ে আমি আমার ব্যাটারটাকে ঢেলে দিলাম এবং কিছুটা ট্যাপ ট্যাপ করে নিলাম যেন কোনো ধরনের ফাঁকা অবস্থা না থাকে। এবারে 180 ডিগ্রি সেন্টিগ্রেডে 10 মিনিট করে প্রি হিট করে রাখা ওভেনে কিন্তু আমি এটা দিয়ে দিয়েছিলাম। প্রায় 40 মিনিটের মতো লেগেছে আমার এই কেকটা হতে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। কেকটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু আমি এটাকে তুলে নিব মোল্ড থেকে। একটি চিকন কাঠি দিয়ে দেখে নিচ্ছিলাম আমার কেকটা হয়েছে কিনা, একেবারে পারফেক্টলি বেকড হয়ে গিয়েছে। এবারে কিন্তু এটাকে ডিমোল্ড করে নেওয়ার পালা। তার জন্য প্রথমে আমি একটি ছুরির সাহায্যে পাশটাকে খুব ভালোভাবে এভাবে নিয়ে নিচ্ছিলাম যেন কেকটা খুব সুন্দরভাবে বের হয়ে আসে। এবং এবারে একটা প্লেটের মধ্যে এটাকে উল্টে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে বের হয়ে এসেছে। আর দেখতে তো বেশ ভালো হয়েছে, খুবই ফ্লাফি হয়েছে এবং সফট হয়েছে। বিশ্বাস করেন খেতে খুবই বেশি মজা হয়েছিল। এত সামান্য উপকরণ দিয়ে যদি বাড়িতে এরকম মজাদার কেক তৈরি করা যায় তবে তো কোনো কথাই নেই। আমার তো ভীষণ ভালো লেগেছে এবং আমি তো ঠিক করেছি এখন থেকে আমি শুধু এভাবেই এই কেকটা তৈরি করে দেখাবো।
চকলেট কেক তো আমরা অনেক খেয়েছি, কিন্তু এরকম মোরব্বা দিয়ে কয়জন খেয়েছেন হাত তুলুন তো। আজকে আমার রেসিপিটি কিন্তু আপনারা অবশ্যই ফলো করে একবার হলেও ট্রাই করবেন। এত মজার একটা কেক যদি একবার না খান তবে সত্যিই মিস হয়ে যাবে। খুবই সুন্দর এবং মজাদার এই কেকটির রেসিপি যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানিয়ে যেতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি কেমন লাগলো সেটিও কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন। অনেক অনেক ধন্যবাদ।